আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
তোমরা বললো এখানে বসতে, তোমরা এখানে গেলা কেন? শুভর পরে যেতে সব দিয়ে আসো, সবাই আসো, এখানে আসো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মান হুয়া কানিতুন আনা আল-লাইলি সাজিদান ওয়া কাইমা ওয়া ইয়াহযারুল আখিরা ওয়া ইয়ারজু রাহমাতা রাব্বিহি। কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। وقال رسول الله صلى الله عليه وسلم إن العلماء ورثة الأنبياء وإن الأنبياء لم يؤرثوا دينارا ولا درهما وإنما ورثوا العلم فمن أخذه أخذ بحظ وافر أو كما قال عليه الصلاة والسلام. দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি যে মালিক আমাদেরকে দয়া মায়া করে আল্লাহ তাআলার হুকুম জুমার নামাজকে আদায়ের লক্ষ্যে আল্লাহর হুকুমকে পালন করার উদ্দেশ্যে মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। অন্তর থেকে শুকরিয়া আদায় করি বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এটা শুকরিয়া আদায় করার দরকার আছে না? অনেক মানুষ আছে আল্লাহর হুকুম থেকে দূরে চলে গেছে, আমরা যে আসতে পারছি এটা আল্লাহ তাআলার রহম আর করম, দয়া, দয়া ছাড়া সম্ভব না। আল্লাহ যাদেরকে ভালোবাসেন তাদেরকেই হেদায়েতের পথ দেখান। এই জন্য শুকরিয়া আদায় করার দরকার আছে না? এই জন্য আবার বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের সম্মুখে কোরআনের একটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা এই আয়াতে বলছেন, আম্মান হুয়া কানিতুন আনা আল্লাইলি সাজিদা ওয়া কাইমা। হে নবী, আপনি বলুন কি তার সমান হবে যে বিনয়ী হয়? যে বিনয়ী হয় তার সমান কি কেউ হবে? রুকুতে এবং সেজদাতে। রুকু সেজদায় বিনয়ী হয়, নামাজে দাঁড়া আর রবকে স্মরণ করে। আমার সামনে মালিক দাঁড়ানো, আমার সামনে আমি মালিকের সামনে দাঁড়ানো, আমি কাকে সেজদা দিতেছি? মালিককে সেজদা দিতেছি। এই অনুভূতি নিয়ে একজন নামাজে দাঁড়াইলো হে, আর যে নামাজে দাঁড়াইলো না সে কি সমান হইতে পারে?
প্রশ্ন করতেছে, আপনারাই তো বলতে পারবেন যে সমান হবে নাকি?
না।
আম্মান হুয়া কানিতুন আনা আল-লাইলি সাজিদা ওয়া কাইমা ইয়াহযারুল আখিরা। এগুলি কেন করে? আখিরাতের ভয়ে, আখিরাত পাওয়ার আশায়। আমরা নামাজ রোজা কেন পড়ি? আখিরাত পাওয়ার জন্য নাকি? না আর কোন উদ্দেশ্য আছে? মালিককে খুশি করার জন্যে। আর মালিক খুশি হইলে আমাদের পরকাল ভালো হবে, এই জন্য তো। ওয়ারজু রহমাত রব্বি, এবং বান্দা এগুলি করে মালিকের সন্তুষ্টির জন্যে। ওয়ারজু রহমাত রব্বি, বান্দা চায় মালিক যেন তার প্রতি খুশি হয়ে যায়, এই জন্যই তো আল্লাহর হুকুম পালন করে। ওয়ারজু রহমাত রব্বি কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। ফাঁকাগুলি বন্ধ করলাম। আল্লাহ আবারও প্রশ্ন করেন, হে নবী আপনি বলুন, যারা জানে আর যারা জানে না তারা কি সমান? কি বলেন, সমান নাকি? সমান না। জাননেওয়ালার দাম কম না বেশি? বেশি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন, তলাবুল ইলমি ফারিযাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমা। দ্বীনি এলেম শিক্ষা করা ফরজ। আল্লাহ তাআলার অনেক ফরজ বিধান আছে, তোর মধ্যে এটাও একটা ফরজ। কি বলেন, দিন শিক্ষা ফরজ না? ফরজ। কোন জ্ঞান, কোন জ্ঞানকে দ্বীনি এলেম বলা হয়? একটু কথাটা এদিকে লক্ষ্য করেন। দ্বীনি এলেম শিক্ষা করা, এলেম না, শর্ত হলো দ্বীনি এলেম, দিন, দিন, দিন তথা এই দুনিয়ার দিন না, বরং আখেরাত, আল্লাহ তাআলার হুকুম এর জ্ঞান অর্জন করা ফরজ। হুকুমের জ্ঞান কি? যেই জ্ঞান দিয়া আমি মালিকরে চিনতে পারবো, মালিকের আদেশগুলি মানতে পারবো, নিষেধগুলিকে বর্জন করতে পারবো। এলেম ছাড়া জানা যাইব? আমি চুরি করতেছি, চুরি ভালো না খারাপ আগে জানতেইব। যদি জানি খারাপ, তাহলে মালিককে খুশি করার জন্য আমি এটাকে ছেড়ে দেব। কি বলেন? তো জানা দরকার আছে না নাই? আমি নামাজ পড়তেছি, আমি মালিককে খুশি করব। কি বলেন? আল্লাহকে খুশি করার জন্য না। এখন খুশি যে করব, কিভাবে নামাজ পড়বো আমি এটা জানি না, তাহলে কি মালিককে খুশি করা যাবে ওই নামাজ দিয়া? যাবে? যাবে না। তাহলে এলেম জরুরি। নামাজটা যেমন জরুরি, নামাজ জানাটাও জরুরি, প্রত্যেকটা জিনিস। তাহলে এলেম, দ্বীনের এলেম শিক্ষা করা ফরজ। তো দুনিয়াবি এলেম শিক্ষা করা কি না হারাম? না, দুনিয়াবি এলেম হারাম না। দুনিয়াতে চলতে যা লাগে তা শিক্ষা করা জায়েজ। তবে কোনো মানুষ যদি সাততলা বিল্ডিংয়ে থাকে, এসির রুমে থাকে, আইপিএস লাগায়া সবসময় ঠান্ডার মধ্যে থাকে, হেতে ওর তারও দিন একটা যাবে, আর যে গাছতলায় থাকবে তারও একটা দিন যাবে। দুনিয়াতে হয়তো সে একজনে শান্তিতে গেল আর একজনে কষ্টে গেল, দুনিয়ার হায়াত কিন্তু শেষ। কি বলেন? তো পরকালে যে সফল হবে হেই মূলত প্রকৃত সফল। কি বলেন? তো যেটা বলতে চেয়েছিলাম, দুনিয়াবি এলেম আপনি নাও যদি শিখেন, আপনি একেবারে মূর্খ, আপনাকে মানুষ পাগল বলে, আপনি কিছু জানেন না, দুনিয়াবি কোনো কিছু করতে পারেন না, মানুষ আপনাকে কি বলে? পাগল বলে। পাগল বললেও আপনার দিন শেষে শেষ। কি বলেন? দুনিয়ার হায়াত শেষ। আপনার যদি আমল ভালো হয়, পরকাল আপনি সফল।
আর একটা লোক যদি দুনিয়ার লাইনে অনেক কিছু অর্জন করছে, অনেক টাকার মালিক হয়ে গেছে, ডাক্তার ইঞ্জিনিয়ার হইয়া হেতে অনেক কিছু হয়ে গেছে, তাকে দেখলে স্যার স্যার বলে, যদি আখেরাত ভালো না থাকে, দুনিয়ার মানুষ হাজারো দাম দিলে পরকালে তার কিছু হবে না। এই জন্যে ওই দুনিয়ার এলেমটা আমার জন্য ফরজ না, বরং আপনার যদি স্যার স্যার হওয়ার জরুরি হয় আপনি হইতে পারেন, তবে এর জন্য যেন আখেরাত যেন আমার না যায়, এই জিনিসটা লক্ষ্য করা উচিত। যারা দুনিয়াবি এলেম শিখবে তাদের জন্য নিষেধ না, বরং ওই জিনিসটা সাথে রাখা উচিত যেন আমি আখেরাতের জ্ঞানটাও শিখতে পারি। কি বলেন, দরকার না দরকার না? এই জন্যে ওই আমরা ওইটাকে বলি ওইটা জরুরি, এটা না শিখলে পরকালে ধরবে। অনেকে প্রশ্ন করে যে আল্লাহ তাআলা হাসরের মাঠে জাননেওয়ালার বিচার বেশি করব। অনেকে এটা বলে, আমরা জানি না, উত্তরও সহজ দিব জানি না। তো আল্লাহ যদি বলে বান্দা তোরা না দিন শিক্ষা খরচ করছিলাম, শিখলে না কেন? আগেটা বল, শিখলে না কেন, মানলে না কেন? অপরাধ কয়টা? না শিখা অপরাধ, না মানা অপরাধ। একজনে জানছে মানানো, হেতে একটা করছে আর একটা করে না, আর যে জানে না হেতে কটা অপরাধ করছে? দুইটা। না জানা অপরাধ, তুই জানলে না কেন? আমি তো তোর জানার জন্যই পাঠাইছি, রবের পরিচয় জানার জন্যই আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদেরকে প্রেরণ করেছেন। আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নয়? বলছি বালা আল্লাহ আপনি আমার রব। তো রব আপনি, এটা জানা লাগবে না লাগবে না? এই যেই জ্ঞান দিয়া রব জানা যায়, রব জানলে রবের হুকুমও জানা যাবে, রবকে আপনি মানতেও ভালো লাগবে। রব যদি ছিলেন আমার মালিক বড়, আমার মালিক খুব কঠোর, এটা যদি আমি না বুঝি তা তো আমি তার হুকুম মানতে বই করব না। কি বলেন আপনারা? আমি যদি জানি মালিক কঠোর, তার হুকুম পালন করতে আমি খুব ভয়ে কাজ করব যাতে ভুল না হয়। কি বলেন? আর মালিক যদি কঠোর না হয় আমার সমস্যা নেই, কোনোভাবে করে দিতে পারলে চলে। তো আমাদের মালিক কি দুর্বল না শক্ত?
শক্ত।
তার হুকুমগুলিও সঠিকভাবে পালন করতে হবে, সঠিকভাবে পালন করতে হবে। এই জন্যে জানার বিকল্প আর কোনো পথ নাই। আল্লাহ তাআলা কি বলছেন? আম্মান হুয়া কানিতুন আনা আল-লাইলি সাজিদা ওয়া কাইমা ওয়া ইয়াহযারুল আখিরা ওয়া ইয়ারজু রাহমাতা রাব্বি কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুন ওয়াল্লাযিনা লা ইয়ালামুন। নবী আপনি বলুন, যারা জানে আর যারা জানে না তারা কি সমান? কশিন কালে নয়। সুতরাং জাননেওয়ালারা অনেক উপরে। তো জানাটা যদি হয় আখিরাতের লাইনে রবের পরিচয়, তা তো এটা শিক্ষাও ফরজ আদায় হয়ে গেল, সাথে সাথে আপনি সফল হয়ে গেলেন। এই জন্য বন্ধুগণ, দুনিয়ার হায়াত আমি যদি না খাই কষ্ট হবে, একসময় আমি দুনিয়া থেকে চলে যাব, কিন্তু আখেরাত যদি আমার বরবাদ হয়ে যায় একসময় শেষ হয়ে যাবে না। এটা আমাদের মাথায় রাখা উচিত। কি বলে, রাখা দরকার আছে না?
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। নবীজি বলেছেন, তোমাদের মধ্যে সে সবচেয়ে বড় উত্তম, সে সবচেয়ে উত্তম ব্যক্তি যে কোরআন শিখে এবং শিক্ষা দেয়। রসুলের কথা কি সত্য না মিথ্যা? সত্য। তো বলেন দেখি, আমরা কোরআনের জ্ঞান যারা শিখে তাদেরকে বেশি মূল্যায়ন করি নাকি ডাক্তার ইঞ্জিনিয়ারকে মূল্যায়ন করি? ডাক্তার ইঞ্জিনিয়ারদেরকে আমরা মূল্যায়ন করি, আলেম ওলামাদেরকে যদিও হ্যাঁ দেখায়, শ্রদ্ধা দেখায়, আসলে তারে সম্মান ওইভাবে করি না, তারে যেইভাবে মানা দরকার। একটা ডাক্তারে যদি বলে এটা করবা না, এটা করবা না, কি বলেন, মানে না। ডায়াবেটিসের রোগী বলে, ডাক্তার বলছে তুমি সকালেও ভাত খাইতে পারবা না, বিকালেও ভাত খাইতে পারবে না, শুধু এক বেলা ভাত খাইবা। কি বলেন, খানি না খানা? ডাক্তারের কথা মানে? যেমনে বলে সকালেও খানা খানা, বিকালেও খানা খানা, জোহরে শুধু এক বেলা ভাত খাইব। কষ্ট হইছে না আরাম লাগছে? কষ্ট হইছে, ডাক্তারের কথা মানে। ডাক্তার বলছে সকালে ঘুম থেকে উঠে হাঁটতেইব 1 ঘন্টা, হাঁটে না, হাঁটে না? হাঁটে, কাজ করুক যেমনে বলে ডাক্তারকে মানতেছে। বলেন দেখি, এইগুলি মানলে আপনার কি হবে? শুধু একটু সুস্থ থাকবেন, আপনি আমরণ হবেন না, মানে মরার থেকে বাঁচতে পারবেন না, শুধু একটু শান্তি অনুভূত করতে হয়তো হইতেও পারে, নাও হইতে পারে। ডায়াবেটিস যাদের ধইরা ফেলে, হ্যাঁ, তারা এগুলি করলেও তাদের কষ্ট, এগুলি মানলেও কষ্ট হয় না, হয় না? হয়। এরপরও আমরা মনে করি ডাক্তারের কথার ভিতরে শান্তি আছে। ডাক্তারের কথার ভিতরে কি আছে? শান্তি আছে, আমরা মনে করি। কোরআন হাদিস বাদ দিয়ে দিয়েছি। অথচ রসুল বলছেন, খাইরুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামা, সবচেয়ে সম্মানী ব্যক্তি সে যে কোরআন শিখে এবং শিক্ষা দেয়। তো সম্মানী ব্যক্তির কথা শোনা দরকার না সম্মানী ছাড়া কথা শোনা দরকার? তো সম্মানী ব্যক্তির কথা শুনলে আপনি সম্মানী হয়ে যাবেন, আর সম্মানী ব্যক্তির কথা না শুনলে আপনি সম্মানী হতে পারবেন না। তো আমরা তো আসলে সম্মান কোনটা এটাও বুঝি না। সমস্যা হইলো এখানে, আমরা সম্মান কোন জিনিস এটাই বুঝি না। বন্ধুগণ, একটু চিন্তা করেন না, একটা লোক মালিকের অধীনে থাকে আর একটা লোক অধীনে থাকে না। বিদেশেই গেলে মালিকের অধীনে কম বেতন, তারপরও তার কোনো টেনশন থাকে না। কি বলেন, থাকে নাকি? থাকে না। কেন? সে মালিকের অধীনে আছে, মাস শেষে বেতন আসবে, কাজ নাই, বেতন কি আছে না নাই? আছে। আর যদি ওই ফ্রি ভিসা থাকে, তাহলে তার সবসময় একটা টেনশন থাকে, কোন সময় দইরালা, কোন সময় কাজ পাইতাম না, কতদিন যেন বইসা থাকি। কি বলেন, এই জিনিসটা হয় না, হয় না? তাহলে কোনটা বালা? এটা বালা না এটা বালা? এটা বালা, মালিকের অধীনে থাকা ভালো। তো রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন, আমাদের মালিক কে? আল্লাহ। তো সুতরাং আল্লাহর অধীনে যে থাকে, হেতে আসলে ভালো থাকে। কি বলেন, ভালো থাকে না ভালো থাকে না? ভালো থাকে। তো আমরা যে আল্লাহর অধীনে থাকলে ভালো থাকি, ওই জিনিসটাই বুঝি না। রসুল বলছেন, তোমার ঈমান আছে কিনা তুমি নিজেই বুঝতে পারবা। কিভাবে বুঝবা? তোমার আমলে যদি তোমাকে প্রশান্তি দেয়, তোমার গুনাহ যদি মনে ধিক্কার দেয়, তাহলে তুমি বুঝে নিও তুমি ইমানদার। আর ইমানদার ব্যক্তি মালিকের হুকুম মতো চললে তার ভিতরে আনন্দ লাগবে, আমি মালিকের হুকুম পালন করতে পারছি, আমি মালিকের অধীনে আছি, আমাকে বাঘে খাইতে পারবে না। ছাগল, যেই ছাগলটা রাখালের এই গুন্ডির বাইরে চলে যায়, তার যে কোনো মুহূর্তে বিপদ হয়, কি বলেন? তো ঠিক তদ্রূপ আমরাও যদি মালিকের হুকুম থেকে দূরে সরে যাই, তাহলে কিন্তু আমাদেরও যে কোনো মুহূর্তে বিপদ। যে কোনো মুহূর্তে কি, যেদিন আজরাইল আসবে এরপরে আমাদের বিপদ শুরু, যেদিন আসবে এখান থেকে বিপদ শুরু। এই জন্যে বিপদ থেকে বাঁচার জন্যে দিন জানা জরুরি। কি বলেন, দিন জানা জরুরি না জরুরি না? তো আমাদের সামনে যে ছাত্রগুলি আছে তাদের দাম আমাদের থেকে কম না বেশি? বেশি। তো বেশি যাদের, তাদেরকে ওইভাবে কদর করা উচিত। তাদেরকে কি করা উচিত? রসুল বলছেন, তালেবে ইলম যেই রাস্তা দিয়ে হাঁটে তাদের জন্য নূরের ফেরেশতা পথ দেখিয়ে দেয়। ফেরেশতারা কদর করে, সম্মান করে। আমরা এইগুলির কদর আমরা বুঝি না, এটাতে সম্মান, এটা যে সম্মানের জিনিস এটা বুঝি না, যেখানে আমরা কদর করতে পারি না। রসুল এও বলেছেন, তালেবে এলেমদের জন্য সমুদ্রের মাছ, গর্তের পিপিলিকা দোয়া করে। কেন করে? দিন যতদিন থাকবে, দিনের এলেম যতদিন থাকবে, ততদিন আল্লাহ তাআলা আসমান জমিনকে টিকাইয়া রাখবে। আসমান টিকে থাকবে দিনের কারণে। দিন যতদিন থাকবে, রসুল বলছেন, মান ক্বালা, যে যতদিন পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহ বলনেওয়ালা থাকবে ততদিন পর্যন্ত আল্লাহ তাআলা দুনিয়া ধ্বংস করবেন না। তো আল্লাহওয়ালা বলনেওয়ালাই তো দিনওয়ালা। যারা কোরআন হাদিস শিখে তারাই তো আল্লাহ আল্লাহ বলনেওয়ালা, কি বলেন? এই জন্য তাদেরকে কদর করা উচিত, তাদেরকে সম্মান করা উচিত। কি বলেন? তাদেরকে খানা খাওয়াইলে আল্লাহ খুশি হবেন। হাদিসে এও পাওয়া যায়, হাসরের মাঠে আল্লাহ তাআলা বান্দাকে বলবেন, বান্দা আমি তোমার কাছে খানা চেয়েছিলাম, আমি তোমার কাছে খানা চেয়েছিলাম, আমাকে খানা দাও নাই। কি বলেন, তখন কেমন লাগবো? আপনার মালিকে যদি বলে তোমার কাছে আমি তো গেছিলাম, কি তো একটা বিপদ হলো, তুমি তো আমার দিলা না, তখন আপনার কাছে কি খুব ভালো লাগবে না খারাপ লাগবো? আপনি বলেন কি করলাম, আহারে যদি মালিককে দিতাম মালিক তো আমার প্রতি খুশি হয়ে যেত। কি বলেন, খুশি হতো না? তো হাসরের মাঠেও আল্লাহ বলবেন, বান্দা আমি তোমার কাছে খানা চেয়েছিলাম, তুমি আমাকে খানা দাও নাই। আমি তোমার কাছে অর্থের অভাবে টাকা চেয়েছিলাম, তুমি আমাকে টাকা দাও নাই। বান্দা বলবে, আল্লাহ আপনি তো আহকামুল হাকিমিন, আপনি কিভাবে অভাবী ছিলেন, আপনি কিভাবে ক্ষুধার্ত ছিলেন, আপনি আমার কাছে গিয়েছিলেন। বলে, বান্দা শোনো, আমি আমার একজন ক্ষুধার্ত ব্যক্তিকে তোমার কাছে পাঠিয়েছিলাম, আমি একজন দুর্বল নিঃস্ব মানুষকে তোমার কাছে পাঠিয়েছিলাম, তুমি তাকে খানা দাও নাই, তুমি তাকে টাকা দিয়ে সাহায্য করো নাই, তাকে যদি করতা তাহলে তো আমি রব্বুল আলামিন কি তুমি করতা।
তো এই তালেবে ইলম যারা দিন শিখে তারা মুসাফির। মুসাফিরের দোয়া আল্লাহ তাআলা সাথ সাথ কবুল করেন। আকাশ আল্লাহ তাআলা আর বান্দার মধ্যে কোনো ফারাক থাকে না। বান্দা যখন দোয়া করে, মজলুমের দোয়া আল্লাহ কবুল করে। মজলুম বান্দা যখন আহ বলে, আমাকে মারছেন অন্যায়ভাবে, বান্দা যখন আহ বলে, আল্লাহর আরশ কেঁপে ওঠে। তো শাস্তি দেয় না কেন? আল্লাহ ওই বান্দাকেও সুযোগ দেয়, সুযোগ দে। বান্দা যদি তওবা না করে, ফিরে না আসে, তাকে আল্লাহ তাআলা কঠিন শাস্তিও দেবেন। এই জন্যে বান্দাকে সুযোগ দেন। তো এই জন্যে দিন আমরা যারা জানি না জানা দরকার, আর যারা জানে তাদেরকে কদর করাও দরকার। গতকাল আলী আহমদ হুজুর একটা হাদিস বলছেন, রসুল বলছেন, কুনু আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুঈনান ওয়ালা তাকুনু খামিসা। রসুল বলেন, তোমরা হয়তো আলেম হও অথবা আলেমের ছাত্র হও অথবা তাদেরকে ভালোবাসো, মহব্বত করো, সাহায্য করো, তবে এর বাহিরে তোমরা যাইও না। তোমরা যদি এর বাহিরে যাও, আলেম না, ছাত্র না, তাদেরকে ভালোবাসো না, তাদেরকে সাহায্য করো না, এমন যদি হয় তাহলে তোমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাইবে। তো কি করা দরকার? যদি বাঁচতে চাই, আলেম এলেম শিখার চেষ্টা করব, না পারলে যারা শিখে তাদেরকে মহব্বত করব, তাদেরকে সাহায্য সহযোগিতা করব, তাদেরকে পারলে খানা খাওয়াবো। কি বলেন, আমি 5 টাকার চা খাই, তাদেরকে একটা চা খাওয়াই না, আল্লাহ খুশি হয়ে যাবেন। এই মহব্বত, এই সামান্য মহব্বত আপনাকে আখেরাতে নাজাতের ওসিলা হয়ে যাবে। রসুল বলছেন, আল মারউ মা মান আহাব্বা। রসুল বলেন, যার সাথে যার মহব্বত হবে তার সাথে তার হাসর হবে। তালেবে এলেম নবীর ওয়ারেস। আল্লাহ রসুল বলছেন আলেম উলামা হচ্ছে নবীর ওয়ারেস। আলেম উলামাকে ভালোবাসলেন তো নবীকেই ভালোবাসলেন, নবীকে ভালোবাসলে কি হবে? নবীর সাথে জান্নাতে যাবেন। এই জন্যে ছাত্র যারা আছে, মাদ্রাসা ছাত্র যারা আছে, তাদেরকে মহব্বত করবো তো ইনশাআল্লাহ। তাদেরকে মহব্বত করব, তাদেরকে কদর করব এবং তাদেরকে উৎসাহ দিব তারা যেন এই মাদ্রাসা থেকে না সরে যায়। করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আলেম ওলামাদের কদর করে আমাদের জীবনকে পরিচালনা করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েনি তারা কাবলা জুমা সুন্নাত পড়ে ফেলুন।